কেয়ামতের দিন প্রতিটা পাওনাদারকে তার পাওনাকে বুঝিয়ে দিতে হবে। একটি শিংওয়ালা ছাগল যদি একটি অশিংওয়ালা ছাগলকে পৃথিবীর ভেতরে কষ্ট দিয়ে থাকে, গুতা মেরে থাকে, কেয়ামতের দিবসে আল্লাহ রব্বুল আলামিন শিংওয়ালা ছাগলকে শিং দিয়ে আল্লাহ রব্বুল আলামিন বলবেন, তুমি তোমার প্রতিশোধ গ্রহণ করো। একটি শিংওয়ালা পশুকে আল্লাহ রব্বুল আলামিন যদি এই বিচার করেন, আমরা মানব জাতি, আল্লাহ রব্বুল আলামিন মানব জাতি পৃথিবীর ভেতরে যদি কারোর হক মেরে খায়, কারোর অর্থ মেরে খায়, কারোর সম্পদ যদি আত্মসাৎ করে নেয়, পৃথিবীর ভেতরে যদি আপনি শান্তিতে থাকতে পারেন, পরবর্তীতে কেয়ামতের দিবসে আপনি শান্তিতে থাকতে পারবেন না। পৃথিবীর ভিতরে কোন বান্দা যদি কোনো বান্দার হক মেরে খায়, তাহলে আল্লাহ রব্বুল আলামিন কেয়ামতের দিবসে ওই ব্যক্তিকে তার হক পূরণ না করা পর্যন্ত জান্নাতের ভিতরে দিবেন না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীদেরকে বললেন, সাহাবীরা বলো তো কিয়ামতের দিবসে সব চাইতে নিঃস্ব অসহায় ব্যক্তিকে? সাহাবীরা বললেন, রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, যার কোনো আমল নাই, যার কোনো অর্থ নাই, সম্পদ নাই, যার কোনো ঈমান নাই, সেই সবচাইতে অসহায় ব্যক্তি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, সাহাবীরা শুনে রাখো, এই ব্যক্তি তো অসহায় না, যে ব্যক্তিকে আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের দিবসে জান্নাতের ভিতরে দিবেন, তার সালাত, সিয়াম, হজ, যাকাত, দানের সকল আমল নিয়ে আল্লাহ রব্বুল আলামিনের দরবারে দাঁড়াবেন। আল্লাহ রব্বুল আলামিন তাকে জান্নাতের সার্টিফিকেট দিয়ে দিবেন, যাও বান্দা, তুমি জান্নাতের ভিতরে চলে যাও। বান্দা যখন জান্নাতের ভিতরে যাওয়ার জন্য প্রস্তুতি গ্রহণ করবে, হঠাৎ করে তার পাওনাদার সামনে চলে আসবে। একজন ব্যক্তি বলবে, আল্লাহ, ওই ব্যক্তির জমির পাশে আমার জমিন ছিল, তার জমিনের আল কাটতে কাটতে তার জমিনটা আমার জমিনের ভিতরে ঢুকিয়ে দিয়েছিল। পৃথিবীর ভেতরে বলার মতন কোনো শক্তি আমার ছিল না, কারণ তার অর্থ সম্পদ দাম্ভিকতা সব কিছু বেশি ছিল। বেশি থাকার কারণে কিছু বলতে পারতাম না, নির্যাতন করতো। পৃথিবীর ভিতরে আমি এর কোনো বিচার পাই নাই, আজ আমার বিচার করে দেন। আল্লাহ রব্বুল আলামিন বলবেন, বান্দা, তুমি তো এই বান্দার জমি আত্মসাৎ করেছিলে, তুমি জমিন দিয়ে দাও। বান্দা বলবে, আল্লাহ, জমিন তো নিয়ে আসি নাই। আল্লাহ তখন বলবেন, বান্দা, তোমার আমল নামা থেকে কিছু অংশ আমল তার দিয়ে দাও। জমিনের পরিবর্তে তাকে আমল দেওয়া হবে, ব্যক্তিটা জান্নাতের ভিতরে চলে যাবে।
দ্বিতীয় আবার একজন চলে আসবে, তার বোন। মহান রব, আজকে যে ব্যক্তিকে আপনি জান্নাতের ভিতরে দিচ্ছেন, ইনি আমার আপন রক্তের ভাই, আমার জমিনটা সে ভালোভাবে বুঝিয়ে দিয়ে নাই, কম দিয়েছিল বা একেবারে বঞ্চিত করে দিয়েছিল। নিজের রক্তের ভাই কখনোর জন্য কিছু বলতে পারে নাই যে বিচার পৃথিবীর ভেতরে না পাইলেও মহান রব একদিন বিচার করবেন, যেদিন মহান রবের বিচারের কাছ থেকে কোনো ব্যক্তি রেহাই পাবে না। আজ আমি আপনার কাছে আমার সম্পদের বিচার চাই, আপনি বিচার করে দিন। আল্লাহ রব্বুল আলামিন বলবেন, বান্দা, জান্নাত তো তুমি আজকে যাইবা, কিন্তু তোমার আপন বোন তার পাওনাদারটা দিয়ে দাও, জমিনের পাওনাদার আমল দ্বারা দিয়ে দিবে। এমন করে দিতে দিতে তার সকল আমল শেষ হয়ে যাবে, কিন্তু পাওনাদার শেষ হবে না। হঠাৎ করে একজন ব্যক্তি বলবে, আল্লাহ, আমি রিক্সা চালাইতাম, এক স্থান থেকে অন্য স্থানে 20 টাকা ভাড়া ছিল, ব্যক্তিটা আমার রিক্সায় উঠেছিল, সেই স্থানে নামার পরে 10 টাকা আমার হাতে দিয়ে দেয়। আমি যখন তার কাছে আমার মজুরিটা চাইলাম, তখন সে আমাকে একটি চড় মেরেছিল, আমার মজুরি দিয়ে নাই। পরবর্তীতে মারার পরে আমার 20 টাকা মজুরি সেটা আমাকে দিয়ে দিয়েছিল। মহান রব, আমি আমার পরিশ্রমের পারিশ্রমিক 20 টাকা পেয়েছিলাম, কিন্তু আমাকে যে চড় মেরেছিল এটা তো আমার পাওনা ছিল না। আল্লাহ, আমি মজলুম ছিলাম, সেদিন কিছু বলতে পারি নাই, আমার বিচার করে দেন। সেদিন বান্দা, আল্লাহ রব্বুল আলামিন বান্দাকে বলবেন, বান্দা, তুমি তার আমল নামা দিয়ে দাও। বান্দা বলবে, আল্লাহ, আমল নামা দিতে দিতে সব আমলই তো শেষ, আমার আর আমল নাই। তখন আল্লাহ রব্বুল আলামিন পাওনাদারের ঘাড়ের যত পাপ ওই ব্যক্তির ঘাড়ে দিয়ে সকল ব্যক্তি জান্নাতের ভিতরে চলে যাবে। আর যে ব্যক্তিকে আল্লাহ রব্বুল আলামিন জান্নাতের সার্টিফিকেট দিয়েছিলেন, ওই ব্যক্তি পাওনাদারের পাওনা পূরণ করতে করতে যখন জাহান্নামে চলে যাবে, আল্লাহ রাসূল বলছেন, ওই ব্যক্তি সবচাইতে নিঃস্ব অসহায় ব্যক্তি। কাজেই আমাদেরকে পাওনাদারের পাওনা যদি পরিশোধ না করতে পারি, তাহলে আমাদের অর্থ সম্পদ কি হবে?